দেখো দেখো দেখো, সবাই দেখো দেখো, কুটুস দেখো, এই দেখো, এই দেখো কুটুস, আমার কাকাই কুটুস।
না।
হ্যাঁ?
না বলছি না।
কেন না কেন? এ এ এ কই কই কই, দেখো কুটুস।
কই দেখি?
এই তো, এই দেখো।
আমাকে দেখাও।
তোমাকে দেখাতে হবে কেন?
আমাকে।
এই দেখো কুটুস সোনা, এই দেখো, যা, হ্যাঁ দেখেছ? দেখো, এই দেখো, এই কুটুস সোনা,
কোথায়
কি করছো তুমি?
ভালো আছি।
ভালো আছো? বেশ, আবার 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 জাম্প। এই কুটুস বদমাশি করছে, বদমাশি। এই এইয়া, এদিকে তোমার নাম কি? নাম বলে দাও।
এটা আমার নাম শিল্পা খাতুন।
না, তোমার নাম, ওইটা তো তোমার মায়ের নাম।
এটা আবিদ রহমান।
হ্যাঁ, আবিদ রহমান। এ এ এ এ এইয়া, বদমাশি করছে কাকাই। ওফ ওফ, এবার কি হবে? এ এ এ এ এ এইয়া, আ বমাসি। জিমন্যাস্টিক, জিমন্যাস্টিক করো। করো। হ্যাঁ, এই তো দেখাচ্ছি তো।
আমাকে দেখাও।
করো করো করো
হ্যাঁ, একটু এই সামনে।
করো করো করো, হ্যাঁ করো আবার, হ্যাঁ, এ এ এ এইয়া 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 এইয়া, কই কই, আবার দেখি, আবার দেখি। হ্যাঁ,
তোমার নাম কি গো? তোমার নাম হচ্ছে বলবো না। তোমার নাম কি গো? বলবো না, বলবো না।
বলবো না।
তোমার নাম হচ্ছে বলবো না।
এই সামনে দেখ।
ছি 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 ছি, পচা জিনিস হাত দেয় ছেলেটা। ছি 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 ছি।
তুমি চান করেছো?
না না না, করিনি।
ছি, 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 দাদু।
আমি চান করিনি।
তুমি চান, আমি চান করেছি, তুমি চান করনি।
তুমি চান
তুমি চান করনি, ছি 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 ছি। আপনি চান করেননি। ছি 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 ছি।
চান করেননি আপনি কাকাই?
ছি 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 ছি।
ছি ছি ছি
ও সামনে।
আবার সামনে।
হ্যাঁ, আপনি স্কুলেও যান না।
এই দেখো, আবার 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 কাকাই কই কই কই, হ্যাঁ আবার আবার, এ এ ওইয়া।
ওইয়া,
না না,
না লাগবে না তো, তুমি ভালো ছেলে।
তুমি লাফাচ্ছ কেন? পায়ে লাগবে তোমার, লাফাতে নেই।
ওঠো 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 ওঠো, হ্যাঁ এই তো।
তুমি লাফিও না, তোমার পায়ে ব্যথা লাগবে,
আবার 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 কাকাই, হ্যাঁ ওটো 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 ওটো, হ্যাঁ এই তো।
তোমার পায়ে ব্যথা লাগবে।
এই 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 ছেলে কোন দিকে যায়? এই ছেলে কোন দিকে যাচ্ছে?
এইটাই খেলাম, এইটা।
ওইটা থাক, এখানে থাক, এখানে থাক। এই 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 ইয়া, যা, কই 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 কই, এইয়া, কই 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 কাকাই কই?
আমি এখানে।
তুমি ওখানে? তাহলে তো দেখতে হয়। হ্যাঁ টাটা কোথাও, টাটা
টাটা টাটা।
টাটা।